হ্যালো বন্ধুরা, আমি Dietitian Shampa. কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আর আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে womenhealth। যারা দিন রাত মাল্টিটাস্কিং করে যাচ্ছেন, প্রচণ্ড অ্যাংজাইটি স্ট্রেস নিয়ে সংসার, বাইরে ঘর, বাচ্চা সবাইকে সামলে যাচ্ছেন, দিনের পর দিন কাজ করে যাচ্ছেন, কোনো ব্রেক বা কোনো হলিডে নেন না, তাদের জন্য কিন্তু মেনলি আজকের ভিডিওটা। তো প্রথমত বলবো যে তাদের জন্য, অর্থাৎ যে এই মহিলাদের জন্য, মহিলাদের হেলথের অনেকগুলো ফেজ থাকে, অনেকগুলো জায়গা থাকে, সেই হেলথের প্রত্যেকটা স্টেপ কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং সেখানে কিন্তু বিভিন্ন রকমের নিউট্রিয়েন্টস দরকার পড়ে, বিভিন্ন রকমের খাবার, পুষ্টি গুণের দরকার পড়ে। তো অনেকেই আমরা সেটার ব্যাপারে খুব একটা সচেতন নই বা টেক কেয়ার করি না। তাই আজকে চটজলদি যেই খাবারগুলো বা যেই নিউট্রিয়েন্টসগুলো ওমেন হেলথের জন্য ভীষণভাবে জরুরি সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত যারা এই মাল্টিটাস্কিং করছেন, সারাক্ষণ অ্যাংজাইটি স্ট্রেসের মধ্যে আছেন, তাদের জন্য তো এটা খুব ইম্পর্ট্যান্ট যে ডায়েটে তারা ওমেগা-3 যুক্ত খাবার রাখুন। ওমেগা-3 কেন? কারণ ওমেগা-3 আমাদের ব্রেনের হেলথকে ইমপ্রুভ করে, আমাদের অ্যাংজাইটি স্ট্রেস কমাতে অনেক হেল্প করে থাকে। তাই ওমেগা-3 রাখা তো খুব জরুরি। ওমেগা-3 খাওয়ার জন্য কি করতে হবে? ডায়েটে সিম্পল কিছুই না, একটু ওয়ালনাট, পাকা মাছ যেটা আছে সেটা রাখতে পারেন। এছাড়া ধরুন একটু সিডস যেগুলো আছে সেগুলো রাখতে পারেন। এই সিম্পল জিনিসগুলো ডায়েটে রাখলেই কিন্তু ওমেগা-3 যথেষ্ট পরিমাণে পাওয়া যায়। আর চেষ্টা করবেন যদি ওমেগা-3 কোনো সাপ্লিমেন্ট থাকে সেটাও কিন্তু নিজের ডায়েটে রেগুলার ইনক্লুড করতে পারেন। নেক্সট যেটা হচ্ছে যে মুড ভালো করার জন্য প্রোটিন। কেন প্রোটিন মুড ভালো করার জন্য লাগে? কারণ প্রোটিন দরকার আমাদের বডিতে ডোপামিন এবং সেরোটোনিন এই দুটো ক্ষরণের জন্য, এবং এই দুটি হরমোন ক্ষরণ হলে তবে কিন্তু মুড ভালো থাকে, শরীর ভালো থাকে। তাই এই মুড ভালো করা প্রোটিনের মধ্যে কিন্তু বিভিন্ন রকমের ডাল, যে কোনো ডাল যেটা বাড়িতে তৈরি হচ্ছে সেই ডাল বা ডালের তৈরি খাবার রাখতে পারেন, মাছ রাখতে পারেন, চিকেন রাখতে পারেন, চিকেন যেটা লিন মিট যেটা বলছে সেই লিন মিট রাখতে পারেন, এই ধরনের। এছাড়া ইয়োগার্টও রাখতে পারেন, অর্থাৎ কার্ড বা দই এগুলো রাখতে পারেন। এগুলো সবকটাই কিন্তু প্রোটিন রিচ ফুড এবং এগুলো আমাদের মুডের জন্যও কিন্তু খুব ভালো। নেক্সট যেটা বলবো কমপ্লেক্স কার্বোহাইড্রেট। কারণ আমরা প্রত্যেকেই বাড়িতে সাদা ভাত বলুন, মুড়ি বলুন, চিড়ে বলুন, এগুলো খেতে থাকি, এগুলো খাই। তো চেষ্টা করুন সেগুলোকে একটু মডিফাই করে একটু হেলদি করার। কোনোদিন রাইসের বদলে ব্রাউন রাইস বানালেন, বা এখন প্রচুর পরিমাণে কুইনোয়া পাওয়া যায়, এখন ভীষণ একটা এমন সিরিয়াল যেটা সব জায়গায় পাওয়া যায়, বা বিভিন্ন মিলেট ইউজ করতে পারেন, ওটস ইউজ করতে পারেন। একটুখানি চেঞ্জ করলে সামান্য, সেটা আপনার পরিবার বা আপনার ফ্যামিলির জন্য যেমনি ভালো, আপনার হেলথের জন্য ঠিক ততটাই ভালো। কারণ এরকম কমপ্লেক্স কার্বোহাইড্রেট খেলে সেটা লং টার্ম, মানে সারা দিন ধরে অল্প অল্প করে এনার্জি রিলিজ করতে থাকে, যেটা আমাদের শরীরের জন্য ভীষণ জরুরি।
নেক্সট যেটা বলবো, খুব ইম্পর্টেন্ট একটি নিউট্রিয়েন্ট, সেটা হচ্ছে ম্যাগনেশিয়াম। এই যে এত অ্যাংজাইটি, স্ট্রেস, এই যে সারাক্ষণ একটা মাল্টিটাস্কিংয়ের মধ্যে আছেন এবং সারাক্ষণ মনে হচ্ছে যে কিছু একটা হচ্ছে, সেটার থেকে রিলিফ পাওয়ার জন্য কিন্তু ম্যাগনেশিয়াম রিচ ফুড ভীষণ জরুরি, কারণ এটা নার্ভকে রিল্যাক্স করতে হেল্প করে। ম্যাগনেশিয়াম রিচ ফুড খাওয়ার জন্য কী করতে হবে? সিম্পল, আপনি কলা খেতে পারেন, স্পিনাচ যেটা পালং শাক খেতে পারেন, আমন্ড বাদাম ইনক্লুড করতে পারেন, আর সর্বোপরি সব থেকে যেটা শুনে সবার খুব ভালো লাগবে সেটা হচ্ছে একটু ডার্ক চকলেটও খেতে পারেন। তবে অবশ্যই ডার্ক চকলেটে যেন চিনি না থাকে সেটা দেখে কিনতে হবে। নেক্সট যেটা বলবো যে প্রচুর পরিমাণে জল খাওয়া, হাইড্রেশনের কোনো তুলনা নেই, জল খাওয়ার কোনো বিকল্প নেই। তো জল যতটা পারবেন খান, কাজের চাপেতে ভুলে গেছি জল খেতে সেটা নয়। যেরকম আপনি বাচ্চাকে টিফিন প্যাকের সঙ্গে ওয়াটার প্যাক করে দিচ্ছেন খাওয়ার জন্য, তেমনি নিজের জলের খাওয়ার ব্যাপারেও অনেকটা একটু গুরুত্ব দিন। জল খান যতটা পারবেন, অ্যাটলিস্ট 2.5-3 লিটার জল খাওয়ার চেষ্টা করুন। জল না খেলে কিন্তু ওভারঅল বডির হরমোনাল ব্যালেন্স বলুন, নিউট্রিয়েন্টস বলুন, কোনো কিছু কাজ করে না। তাই জলটা কিন্তু আপনাদের খেতেই হবে। নেক্সট যেটা হচ্ছে ঘুমোনো, কারণ ঘুম যদি ঠিক করে না হয় বডির কোনো কাজ ঠিক করে হয় না। অনেক স্ট্রেস আছে, অ্যাংজাইটি আছে, অনেক কাজ আছে, কিন্তু ঘুমের টাইমটা মেনটেন করার চেষ্টা করুন। আর কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, মানে 15-20 মিনিটসও যদি বাড়িতে যোগা মেডিটেশন করা বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ যেটা সেটা করা যায়, তাহলে কিন্তু অনেকটা হেলদি থাকা যায়, অনেক ভালো থাকা যায়, মুডের দিক দিয়েও ভালো থাকা যায়, হেলথের দিক দিয়েও ভালো থাকা যায়। এছাড়া কিছু নিউট্রিয়েন্টস যেগুলো খুব ইম্পর্টেন্ট, যেগুলো আমরা সবাই খুব জানি, সেটা হচ্ছে ক্যালসিয়াম, আয়রন, বি ভিটামিনস, এগুলো ভীষণ জরুরি। কারণ কিছু আছে ফেজ আছে ওমেন্স লাইফে, মেনোপজ বা এগুলোর পরে বোন হেলথ, আয়রন, হিমোগ্লোবিন এগুলো কনস্ট্যান্ট কমতে থাকে। তো ওইগুলোকে কিন্তু আমাদেরকে ডায়েটের থ্রু দিয়ে হোক, সাপ্লিমেন্টের থ্রু দিয়ে হোক, নিজেদের রেগুলার ডায়েটে মেনটেন করতে হবে। তার জন্য যত পারবেন শাক সবজি খান, ফ্রেশ ফ্রুটস খান, মিল্ক প্রোডাক্ট যেগুলো আছে খান, তিল জাতীয় জিনিস, তিলের চাটনি, এগুলো বানিয়ে রেগুলার খাওয়ার চেষ্টা করুন। তাহলেই কিন্তু অনেকটা হ্যাপি থাকা যাবে, হেলদি থাকা যাবে, মাথা এবং মন এবং শরীর সব ভালো থাকবে। আর একটা সব থেকে শেষ পয়েন্ট কিন্তু একদম মানে যেটা বলতেই হবে, সেটা হচ্ছে গাট হেলদি ফুড, যেরকম ফার্মেন্টেড ফুড খান। ফার্মেন্টেড ফুড বলতে কি, যেগুলো আমরা বাড়িতেই তৈরি করি, যেরকম দই পাতা হয় ধরুন দই, এছাড়া ধরুন আচার বানানো হয় যেটা হোমমেড আচার, সেগুলো ফার্মেন্টেশন, সেগুলো গাট ব্যাকটেরিয়া ভালো করে। গাট ব্যাকটেরিয়া ভালো হলে কিন্তু পেট যদি ভালো থাকে, মন ভালো থাকবে, চুল ভালো থাকবে, স্কিন ভালো থাকবে। সব কিছু ভালো রাখার উপায় কিন্তু পেটকে ভালো রাখা, স্ট্রেস অ্যাংজাইটি একদম কমে যাবে। তো সেইগুলো ভালো রাখার জন্য অবশ্যই গাট হেলদি ফুড যেগুলো ফার্মেন্টেড ফুড, সেগুলো নিজের ডায়েটে রাখার চেষ্টা করুন। আশা করছি এই ভিডিওটা যারা ওমেন আছেন, যারা মহিলা আছেন তাদের ভালো লাগবে এবং তারা পছন্দ করবেন, এবং যারা পুরুষ আছেন তারা মানে যারা তা মেল পার্সন তাদেরকেও আমি বলবো যে আপনারাও এই ভিডিওটা দেখুন এবং আপনার বাড়ির যারা নিজেদের টেক কেয়ার করছে না, নিজেদের যত্ন করছে না, তাদের জন্য কিন্তু আপনারা টেক কেয়ার করুন। আর যদি এই নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আমার ভিডিও কমেন্ট সেকশনে জানাবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, সবার সাথে আবার দেখা হবে। নমস্কার।